হ্যালো বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাইকে বলবো প্লিজ পুরো ভিডিওটা দেখো। আর হচ্ছে কলকে গাছের চারা কাটিং করে আমি তাতে কি দিচ্ছি সেটাও তোমরা দেখো। আর এই কলকে গাছের চারাটা আমি নিয়ে এসেছিলাম, ছোটো না একটু বড়। এর আগের বারে একটা ছোট্ট চারা নিয়ে এসেছিলাম, সেটা লাগিয়েওছিলাম, কিন্তু নিউ গার্ডেনিং করছি তার কারণে ভুল তো হতেই পারে। তো আমার যে সেই গাছের চারাটা আমি লাগানোর পরে আমার ভুল একটাই হয়েছিল, আমি রোদে দিয়ে দিয়েছিলাম, যেটা কিছু মিনিমাম 1 থেকে 2 দিন ছাওয়ায় রাখা দরকার ছিল, কিন্তু আমি ছাওয়ায় রাখতে পারিনি। আমি রোদে দিয়ে দেওয়ার কারণে আমার গাছটা মারা যায়। তো আবার ঘুরে এই চারা গাছটা আমি নিয়ে এসেছি, দেখা যাক এটা এখন আগের পর্যায়ে আমি নিয়ে যেতে পারি কিনা, এটাকে আমি বাঁচাতে পারি কিনা। আর এর গোড়ায় দেখতে পাচ্ছ একটা গন্ধরাজ গাছ, মানে এটা আমার ডাল কাটিং করা। আমি গন্ধরাজের গাছও লাগিয়েছিলাম, তার কাটিংটা আমি এখানে একটা দিয়ে দিয়েছি, যদি ইনকেস হয়ে যায় তাই। তো হচ্ছে এতে আমি দিয়ে দিচ্ছি হলুদ, কেননা আমার কাছে অ্যান্টিফাঙ্গাস নেই, তো এই কারণে আমি হলুদটা দিয়ে দিচ্ছি, এটা অ্যান্টিফাঙ্গাস হিসেবে কাজ করবে। আর তোমাদের যদি এগুলো না থাকে তাহলে তোমরা হলুদটা দিতে পারো। হলুদটা যে কোনো কারোরই ঘরে থাকে, তো এটাতে কোনো প্রবলেম হবে না। আর এই রইল আমার এতটা অবধি ভিডিও। তো তোমাদের সকলকে বলবো যে তোমরা যদি আমার নতুন নতুন ভিডিও আরও দেখতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য টাটা, বাই বাই। ভুল হলে ক্ষমা করে দিও, বাই।